আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভীষণ মজার কেক পিঠার রেসিপি। তৈরি করতে একেবারে অল্প কিছু উপকরণ লাগে, কিন্তু খেতে ভীষণ মজার হয় আর একবার বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। তা আমি এখানে হচ্ছে দুটি ডিম নিয়েছি, আপনারা ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তা আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি হচ্ছে একটু লবণ আর দুই চা চামচ আমি হচ্ছে রান্নার রেগুলার তেল দিয়েছি। তো এখন ভালো করে ডিম চিনি তেল ফেটিয়ে নিতে হবে, যেন চিনিগুলো দানা দানা না থাকে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। তা আমি হচ্ছে চিনিগুলো গলিয়ে নিচ্ছি। চিনিগুলো হচ্ছে গলানো হয়ে গেছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে চিনি যেন আস্ত না থাকে। এখন আমি দিয়ে দিব এখানে আটা। আটার পরিবর্তে হচ্ছে আপনারা ময়দাও দিতে পারেন। আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, আমি পুরোটা দিয়ে নাই, কিছুটা দিয়েছি, আটটা পরে দিব যদি লাগে। তা আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি কাই তৈরি করে নিচ্ছি। এইখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে এক ফোঁটা পানিও দেয়া যাবে না, তাহলে কিন্তু কেক পিঠাগুলো ভালো হবে না, খেতে ফুলবে না, ভিতরে সফট হবে না। তা আমার পুরো হচ্ছে দুই কাপ আটা এইখানে লেগেছে। কাইটা একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। আমি হাতের মধ্যে কিছু তেল নিয়ে নিয়েছি। তা আবারও একটু ভালো করে মলে তারপর হচ্ছে আমরা গোল গোল করে নিব। ছোটো করে আমি ছোটো করে একটু কাই নিয়েছি, তারপর গোল করে নিচ্ছি, কারণ এগুলো ফুলে আরও অনেক বড় হবে, এই জন্য আমরা ছোটো ছোটো করে তৈরি করব। আপনারা চাইলে এই নাস্তাটি লম্বা করেও তৈরি করতে পারেন, তবে গোল করে তৈরি করে নিলে ভালো হয়। এখানে আমি কিছু তিল নিয়েছি, আমি আগে পানির মধ্যে চুবিয়ে নিব, তারপরে তিলের মধ্যে হচ্ছে কোট করব। আর তিলটা পুরাই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে না, তবে তিল দিলে বেশি ভালো লাগে খেতে। তারপরে আমি একটা চা চামচ দিয়ে একটু হচ্ছে দুই পাশ থেকে চেপে ডিজাইন করে দিয়েছি, তাহলে এগুলো ফুলের মতো দেখতে লাগবে। দেখেন আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আমি আগে থেকে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তেল গরম বসিয়ে রেখেছি। তা আমি গরম তেলের মধ্যে হচ্ছে নাস্তাগুলো দিয়ে দিব, আর আমরা হালকা গরম তেলে দিব। বেশি গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই নাস্তাটি বাছতে হচ্ছে আমার পাঁচ মিনিট সময় লেগেছে, আপনাদের হয়তো আরও কম বেশি সময় লাগতে পারে। তবে চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাগুলো আমাদেরকে বাছতে হবে, চুলা হাই হিটে দেওয়া যাবে না। আর এই নাস্তাগুলো অনেকখানি ফুলবে, দেখেন কতখানি ফুলেছে। আর আমি যে চা চামচ দিয়ে হচ্ছে একটু চেপে দুই পাশে ডিজাইন করে দিয়েছি, ওই দিক দিয়ে হচ্ছে ফুলবে আর একেবারে ফুলের মতো লাগবে।
তা আমরা হচ্ছে এই নাস্তাগুলো একদিন বানিয়ে পুরো দুই সপ্তাহ পর্যন্ত রেখে আমরা এই নাস্তাগুলো খেতে পারবো। একটা বক্সের মধ্যে আমরা হচ্ছে ঢুকিয়ে ডাইনিং টেবিলে রেখে দিব। বাচ্চারা খুবই পছন্দ করবে খেতে, কারণ এগুলো খেতে ভীষণ মজা লাগে কেকের মতো। তা আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি একইভাবে সবগুলো নাস্তা হচ্ছে ভেজে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার মেয়ে খুবই পছন্দ করে এই নাস্তাটি খেতে। আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন সবগুলো নাস্তা কতটা ফুলকো হয়েছে। আমি হচ্ছে একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে পুরাই কেকের মতো হয়েছে। একবার বানিয়ে খাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।